নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম, যেটা হচ্ছে আমার মেয়ে ফার্স্ট হাতে খড়ি দিয়েছে শাড়ি পরে, তাও আবার বিউটিফুল, আমার পছন্দ, মাম্মার নিউ পছন্দ। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি এই শাড়িটা অনলাইন থেকে কিনেছিলাম ওর জন্য। তো কেমন লাগছে তোমরা কমেন্টসে প্লিজ জানিও। আর দেখতেই পাচ্ছ ও কি করছে, ও খুব এক্সাইটেড সেদিন ছিল, শাড়ি পরেছে, ও শাড়ি পরতে খুব ভালোবাসে, ওকে। তো ওর জন্য এই শাড়িটা আমি এই জন্য অর্ডার দিয়েছিলাম, সরস্বতী পুজোর দিন শাড়ি টাড়ি পরে প্রথম হাতে খড়ি দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ও খুব এক্সাইটেড, নিজেই ঠাকুরের কাছে দাঁড়িয়ে একা একা, জানি না ও কি বলছিল ঠাকুরকে, বাট ও পু করছিল যাতে মানে শঙ্খ বাজাতে চাইছিল। এছাড়াও ও সবাইকে দেখছিল কি করছে, তো পুজো দেওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল।
কত অঞ্জলি দিয়েছো? মানে আসন করা হাতে জল দেওয়া আছে?
আমি অঞ্জলি দেওয়া হয়েছে।
দেওয়া হয়ে গেছে? হাতে করে দিয়ে অঞ্জলিটা পরে দিতে হবে
আমি না, ও দিয়েছে, ও দিয়েছে।
বাচ্চার মাকে। তুমি ওকে করে নিয়ে বসতে। হ্যাঁ,
হ্যাঁ, তুই বল।
মা যদি না থাকতো তাহলে পাবো। আপনার অঞ্জলি দেওয়া হয়নি?
সবই
অঞ্জলি দিয়েছেন? ওদিকে মুখ করে বসো, নিচে বসো, ওদিকে মুখ করে বসো।
ঠিক আছে, ঠাকুর দিয়ে
আরে জল না, জল না, মা, মা, মা। কি হয়েছে? সোনা নিতে নেবে? আরতি পরে দেবো বাচ্চা, আরতি হয়ে দেবো বাচ্চা। মুখে জল মেরে না, মুখে জল দিয়েছো? দিয়েছো? মুখে জল, নমঃ শ্রী বিষ্ণু, মুখে তিনবার জল মারবে। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী। বাচ্চা জল ফেলে দাও। হাত করো, বাচ্চাকে নিয়ে হাত করো। বলো অপবিত্র পবিত্র বা সর্ববস্তান গতবতী বা যশরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম। সরস্বত, এটা ধরো। সরস্বত্যৈ নমো নিত্যাং ভক্তপাল্যৈ নমো নমঃ।
আমার মাম্মা এখানে নিজে নিজেই হাতে খড়ি দিয়ে দিয়েছে, ঠাকুরমশাই কিছু বলার আগে নিজেই আঁকতে শুরু করে দিয়েছে।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ নমঃ শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমঃ নমঃ বেদমাতা জগদ্ধাত্রী সরস্বত্যৈ প্রণমাম্যহম।
সো আমার এখানে কিছু বলার নেই, তোমরা দেখতেই পাচ্ছ।
আমি লিখে দিয়েছি।
আচ্ছা, বাংলা দেবো না ইংলিশ দেবো?
বাংলা লিখে দিয়েছি আগে, দাগ দিয়ে
ধরো
আমি বিজি।
বলো অ অ অ অ।
বলো আ, বলো হর্ষই, বলো দীর্ঘই, বাহ ভালো গুড গার্ল। বলো হর্ষ, হ্যাঁ, বলো দীর্ঘ, আবার বলো অ, আবার বলো আ, আবার বলো হর্ষই, আবার বলো দীর্ঘই, আবার বলো হর্ষ, আবার বলো দীর্ঘ, এদিকে দেখো, বলো অ, বলো আ, হর্ষই, দীর্ঘই, এদিকে দেখো, সামনে দিকে দেখো, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ। নাম গোত্র কি আছে? দেবাংশী। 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 শঙ্করবাজি দাও।
সো ভালোভাবেই, সুষ্ঠুভাবেই, পরিষ্কারভাবে ভালো করেই হয়ে গেল আমার মামার হাতে খড়ি। মামা গুড গার্ল বলেছে পুরোহিত মশাই, কেননা মুখে মুখে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই সবই বলেছে। সো কিউটভাবে লাগছে। এবারে সবার সাথে ফটো তুলছে, পুজো দিয়েছে, হাতে খড়িও হয়ে গেছে, নমস্কার করছে, একটু পোজ দিয়ে ফটোও তুলছে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এই দিনটা পুরোপুরি কেমন ছিল সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও। বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।